আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 22.4 অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 22.4 অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো 1 নম্বরের অঙ্ক, 1 নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে গল্প পড়ে সমীকরণ তৈরি করি ও সমাধান করি। দেখ 1 নম্বরে বলা হয়েছে বারুইপাড়ার শাকিল তার জমিকে সমান দুভাগ করে কলা ও পান চাষ করে মোট 2830 টাকা আয় করেন। পান চাষ করে তিনি কলার চেয়ে, ঠিক আছে, পান চাষ করে কলার চেয়ে এত টাকা বেশি আয় করে। কিন্তু কলা চাষ করে সে কত টাকা পেয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া নেই। সে লিখতে হবে মনে করি বা ধরে দিয়ে করতে হবে। কলা চাষ করে তিনি পেয়েছে এক্স টাকা, আর কলার চেয়ে পান চাষে বেশি পেয়েছে, মানে পান চাষ হবে এক্স প্লাস 630 টাকা। কলা চাষ করে তিনি কত টাকা পেয়েছিলেন হিসাব করে লিখি। সুন্দরভাবে করে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। লিখব মনে করি কলা চাষ করে তিনি এক্স টাকা পেয়েছেন, এক্স টাকা পেয়েছেন। আর পান চাষ করে কত পেয়েছে? তো লিখব পান চাষ করে পেয়েছেন মানে কলার চাইতে 630 টাকা বেশি, মানে কলা এটা আর এর থেকে 630 টাকা বেশি, মানে 630 টাকা যোগ। এবার দেখো সমীকরণ তৈরি করে নেব। তো লিখব সমীকরণটি হবে, অতএব সমীকরণটি হবে। তো দেখো সমীকরণটি কি হবে, সমীকরণটি হবে দেখো কলা চাষ করে যা টাকা পেয়েছে আর পান চাষ করে যা টাকা পেয়েছে, এই টোটালটা হচ্ছে তোমার 2830 টাকা। বা দিয়ে করব, এখানে দুটো এক্স আছে তো 2x হবে, আর সমান 2830, আর এখানে এটা যোগ হয়েছিল তো বিয়োগ হয়ে চলে আসবে এই পারে 630। বা এক্সের মান বের করবো, এক্স সমান আগে 2x বসিয়ে নিচ্ছি, 2x সমান এটা থেকে এটা বিয়োগ করব, এটা থেকে এটা বাদ দিলে তোমার হবে 2200 টাকা, বা এক্সের মানটা বের করবো, এক্স সমান 2200কে 2 দিয়ে ভাগ করতে হবে, এখানে গুণ হয়েছিল তো ভাগ হয়ে আসলো, এটা তোমার হচ্ছে 1100 টাকা। অতএব এক্স সমান 1100 টাকা। অতএব লিখে নেব যেটা প্রশ্ন বলেছে, অতএব শাকিল কলা চাষ করে 1100 টাকা পেয়েছেন। ঠিক আছে, এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে কুমারদের আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের এত গুণ, দৈর্ঘ্যটা হবে তোমার প্রস্থের কিন্তু এত গুণ। তো এখানে কিন্তু প্রস্থ দেওয়া নেই, তো কী করতে হবে, এক্স ধরতে হবে। জমিটির পরিসীমা এত মিটার, কুমারদের জমির দৈর্ঘ্য ও প্রস্থ হিসাব করে লিখি। সুন্দর করে দেখাচ্ছি দেখো। তো আবার লিখবো, মনে করি বা ধরি দিয়ে করতে পারি, লিখবো ধরি কুমারদের আয়তকার জমির প্রস্থ সমান এক্স মিটার। এবার দেখো জমির দৈর্ঘ্য কত হবে, তো লিখতে পারি ও দৈর্ঘ্যটা তোমার হবে এক্সের 1.1 2 গুণ সমান এক্স গুণিত 2 1 2, এটা পুনঃ ভেঙে নেব, 2 1 2, আর এটা যোগ করলে 3 হয়, উপরে 3 আর নিচে 2, তো 3 1, এখানে 3x হবে উপরে গুণ করে, আর নিচে থাকছে 2, এটা হচ্ছে মিটার। এবার দেখো সমীকরণ সাজিয়ে নেব, লিখব সমীকরণটি হবে আয়তকার জমির পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দেখো দৈর্ঘ্য প্লাস প্রস্থ, দৈর্ঘ্য ধরো এটা প্রস্থ আছে তো এক্স প্লাস আর দৈর্ঘ্যটা পাচ্ছি তোমার 3x by 2, 3x by 2, আর এটি টোটাল তোমার হচ্ছে পরিসীমা 400, বা দিয়ে করব। তো দেখো 2 আর এটা একসাথে ভগ্নাংশের যোগ করব, এর নিচে 1 আছে, 2 আর 1 লসাগু করলে 2 হবে, এই 2কে নিচের 1 দিয়ে ভাগ করলে 2 হবে, 2 এর সাথে এক্স গুণ করলে এক্স 2x হবে, প্লাস এই 2কে 2 দিয়ে ভাগ করলে 1 হবে, 1-এর সাথে এটা গুণ করলে 3x হবে, সমান 400। বা এখন দেখো উপরে আছে নিচে আছে, উপর নিচে কিন্তু কাটাকাটি করতে পারি, অঙ্ক কিন্তু ছোটো হয়ে যাবে। কাটাকাটি করে নিচ্ছি, কেটে দিলাম। এবার দেখো 2x plus 3x আর এখানে 400 থাকছে, বা 2x আর 3x 5x হচ্ছে, আর এখানে তোমার হচ্ছে 400, বা x সমান 400 উপরে আর নিচে হচ্ছে 5। এটা কাটাকাটি করলে হয় 80 সমান হচ্ছে 80 মিটার। এবার লিখে নেব যে অতএব জমির দৈর্ঘ্য আর প্রস্থটা বের করে নেব। অতএব প্রস্থ মানে প্রস্থটা পেয়ে গেছি, দেখো প্রস্থ পেয়ে গেছি, এই যে এক্সের মান 80 মিটার, কুমারদের আয়তকার জমির প্রস্থ ধরেছিলাম এক্স মিটার, তো এক্স মান পেয়ে গেছি 80 মিটার, তো এখানে লিখে নেবো 80। এবং দৈর্ঘ্য কী হবে দেখো, দৈর্ঘ্যটা হবে তোমার এটা 80-র 3/2 গুণ, তো লিখে নেব। তো দেখো 80 গুণিত এটা পূর্ণটা আছে, পূর্ণটা ভেঙে এখানে বসিয়েছি, তো 3/2 বসাবো, এটা কাটাকাটি করে নিচ্ছি, তো 40 হবে, তো কত হবে 3 4 12, মানে 120 মিটার। ঠিক আছে, এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে মঞ্জু, কণা ও অমলের মধ্যে 170 টাকা এমন করে ভাগ করে দিই যাতে মঞ্জু যত টাকা পাবে কণা তার দ্বিগুণ অপেক্ষা 30 টাকা কম পাবে, অমল কণার অর্ধেক অপেক্ষা 15 টাকা বেশি পাবে। হিসেব করে দেখি কাকে কত টাকা দিলাম। দেখো প্রথমে কিন্তু মঞ্জুর হিসাবটা বের করতে হবে, মঞ্জু কত টাকা পাবে সেটা কিন্তু দেওয়া নেই, তো করব মঞ্জু, ধরি মঞ্জু পাবে এক্স টাকা। দেখো তো দেখো লিখবো ধরি, ধরি মঞ্জু পাবে, মঞ্জু পাবে সমান এক্স টাকা।
এবার দেখো কণা পাবে, কণা পাবে, কণা পাবে মঞ্জুর দ্বিগুণ অপেক্ষা, দ্বিগুণ মানে 2x 30 টাকা কম, ঠিক আছে। এবার দেখো অমল পাবে, তো লিখে নেব অমল পাবে মানে কণার অর্ধেক অপেক্ষা, এটা কণা এত পেয়েছিল এর অর্ধেক অপেক্ষা 15 টাকা বেশি, ঠিক আছে। এবার সমীকরণ সাজিয়ে নেব, লিখব সমীকরণটি হবে। তো দেখো সমীকরণ কি হবে, যে মঞ্জুর টাকা, কণার টাকা আর অমলের টাকা সম্পূর্ণ যোগ করে হবে 170 টাকা। তো মঞ্জুর এক্স টাকা যোগ কণার 2x minus 30 আর প্লাস এটা তোমার হচ্ছে অমলের 2x minus 30 by 2 R plus 15 আর সমান হবে 170, ঠিক আছে। বা দিয়ে করব, তো এই দুটো যোগ করে নেব, তো এটা হবে তোমার 3x আর প্লাস এটা এখানে রেখে নেব 2x আর মাইনাস 30 আর এখানে হচ্ছে 2। এবার দেখো প্লাস প্লাস দেবো না, দেখো সমান দিয়ে এটা এখানে 170 লিখে নেব, 170। আর দেখো এখানে এটা 30টা মাইনাস হয়েছিল প্লাস হয়ে আসবে। আর এখানে দেখো যেগুলো ধ্রুবক আছে সমানের এ পার নিয়ে আসি, আর চলরাশিগুলো সমানের এ পার আছে, ঠিক আছে। আর এই 15টা তোমার মাইনাস হয়ে আসবে, প্লাস হয়েছিল সমানের এ পারে। বা দিয়ে করবো। এখন দেখো 3x বসিয়ে নেব, ঠিক আছে। আর দেখো এটাকে 2 দিয়ে ভাগ করলে কি হবে, এই আমি এটাকে শর্টকাটে করে নিচ্ছি রাপে, তোমাদের বোঝাচ্ছি, দেখো অঙ্ক করতে সুবিধা হবে। দেখো 2x minus 30কে 2 দিয়ে ভাগ করব, তো দেখো 2xটাও পাই এই 2 মাইনাস 30টাও পাই 2, তো কত হচ্ছে 2 2 কেটে দিলাম, আর এখানে আছে 15, বুঝতে পারলে? তো কত পাচ্ছি x minus 15 পাচ্ছি, তো অঙ্কটা করতে সুবিধা হবে, বুঝতে পারলে? তো এখানে লিখে নেব প্লাস এক্স মাইনাস 15, বা তোমরা একসাথে এটাকে ভগ্নাংশে যোগ করলেও কিন্তু করতে পারো, কোনো অসুবিধা নেই। এখন দেখো 170 আর 30 দুটো যোগল আছে, 200 হবে, ঠিক আছে। 200 এখানে বসিয়ে নেব, আর এখানে বিয়োগ 15 বসিয়ে নেব।
বা এখন দেখো এখানে 3x, এখানে একটি এক্স, তো 4x হবে সমান এখানে 200, এখানে একটা ধ্রুবক আছে সমান ওই পারে যাব, তো -15, আর এটা চলে আসবে +15 সমান এপারে ছিল। দেখো -15 আর +15 বাদ দিয়ে দিলাম, তো বা এখানে থাকছে 4x আর এখানে থাকছে 200। এবার বা এক্স সমান 200কে 4 দিয়ে ভাগ করব, 4 দিয়ে ভাগ করলে তোমার হবে দেখো 4 5 20 আর একটি শূন্য, মানে 50, 50 টাকা। এটা কার বেরোলো? এক্সের মান, মানে মঞ্জু ধরেছিলাম, মানে মঞ্জু পাবে এক্স টাকা, তো এক্সের মান পেয়ে গেলাম 50 টাকা, মঞ্জুর পেলাম 50 টাকা। অতএব লিখে নেব যে অতএব দেখা গেল মঞ্জু পাবে সমান 50 টাকা। এবার কণা পাবে, কণা পাবে মানে এর দ্বিগুণ অপেক্ষা 30 কম, তো 50-এর সাথে দ্বিগুণ করবো, দ্বিগুণ অপেক্ষা 30 কম সমান এখানে হবে 100, এখানে 30 সমান 70 টাকা। এবার দেখো অমল পাবে, অমল পাবে সমান, তো দেখো যেটা কণা পেয়েছিল, কণা এটা পেয়েছিল, তো লিখতে পারি 50 গুণিত 2 আর বিয়োগ 30কে অর্ধেক করলে, ঠিক আছে কি না, অর্ধেক করলে কত হবে, এর সাথে আবার 15 যোগ, মানে 15 বেশি পাবে অমলটা। বা এখন দেখো এটা তোমার হচ্ছে 100 আর এখানে 30 আর এখানে 2 আর এখানে যোগ 15, বা 100 থেকে 30 বাদলে 70 আর নিচে 2 আর এখানে তোমার যোগ 15, ঠিক আছে। এবার দেখো এটা ভগ্নাংশে যোগ করে নেব, তো ভগ্নাংশে যোগ করলে হবে এর নিচে 1 আছে, 2 আর 1 হলে 2 হবে, 2কে দিতে হলে 1 হবে, 1-এর সাথে 70 গুণ করলে 70 হবে, যোগ এর নিচে 1 আছে, তো 2কে 1 দিয়ে ভাগ করলে 1 হয়, এই 2 হয়, 2-এর সাথে 15 গুণ করলে 30 হয়, 30। তো বা 30 আর 70 যোগ করলে 100 হবে, আর নিচে হবে 2, এটা কাটাকাটি করলে হয় 50 সমান 50 টাকা। পেয়ে গেলাম তিনজনের। তো কী পেলাম? মঞ্জু পাবে 50 টাকা, কণা পাবে 70 টাকা, অমল পাবে 50 টাকা। এই অঙ্কটা সুন্দরভাবে তোমাদের শিখে দিলাম। এরপরে দেখো 4 নম্বর।
4 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে আমার কাছে কিছু আপেল আছে, আমি আমার আপেলের এত অংশ ভাইকে দেব, কিন্তু আমার কাছে কত আপেল আছে সেটা কিন্তু দেওয়া নেই, সেজন্য লিখতে হবে ধরি দিয়ে করতে হবে আমার কাছে আপেল আছে এক্স। এবার দেখো আমার আপেলের এত অংশ ভাইকে দেব এবং ভাইকে দেওয়ার পরেও আমার কাছে 6টি আপেল পড়ে থাকবে। হিসেব করে দেখি ভাইকে কতগুলি আপেল দেব। দেখো এই অঙ্কটা কীভাবে করতে হবে ঠিক আছে, মন দিয়ে বোঝো। লিখব ধরি আমার কাছে আপেল আছে, ধরি আমার কাছে আপেল আছে কতটি, এক্সটি, ধরি দিয়ে করলাম সেই জন্য। তো ভাইকে দেব, ভাইকে দেব। তো দেখো আমার এত অংশ, তো এটা কাটানো যাবে না, তো ওপরে হবে 2x আর নিচে হবে 3t। এবার দেখো সমীকরণ গঠন করব, তো লিখবো সমীকরণটি হবে, সমীকরণটি হবে। তো দেখো যে আমার আপেল থেকে যা ভাইকে দেব, ভাইকে দেব এত, দেওয়ার পরে মানে আমার থেকে ভাইকে দেওয়ার পরে 6টি কিন্তু বেঁচে থাকছে, সমান 6। তো দেখো কীভাবে সমাধান করব, এটা ভগ্নাংশের একসাথে বিয়োগ করব, এখানে 6 বসিয়ে নেব, এর নিচে 1 আছে, 3 আর 1 লসাগু করলে 3 হবে, 3কে 1 দিয়ে ভাগ করলে 3 হবে, 3-এর সাথে এক্স গুণ করলে 3x হবে এখানে, মাইনাস এই 3কে 3 দিয়ে ভাগ করলে 1 হবে, 1-এর সাথে এটা গুণ করলে এটাই হবে 2x, বা 3টি এক্স থেকে 2টি এক্স বাদ দিলে 1টি এক্স আর নিচে 3 আর এখানে 6। এবার দেখো বা কোনা কোনা গুণ করবো, নিচে 1 আছে, 1-এর সাথে এক্স গুণ করতে হয়, মানে এই সাথে গুণ করতে হয়, এর সাথে গুণ করতে হয়। তো এক্স হলো, এটা হলো 3 6 18 হলো, কোনা কোনা গুণ করে এক্স মান পেয়ে গেলাম 18, মানে আমার আপেলের সংখ্যা কিন্তু বেরিয়ে গেল। তো অতএব লিখে নেব যে আমার আপেল সংখ্যা, অতএব আমার আপেল সংখ্যা সমান 18টি। তো ভাইকে দেব, অতএব ভাইকে দেব সমান আমার মানে 18টির মধ্যে, তো দেখো এই 2/3 দেব, ঠিক আছে কি না? আমার অংশের এত অংশ কিন্তু ভাইকে দিচ্ছি, এই জন্য 2/3 এখানে বসিয়ে গুণ করব। 318, তো 6 2 12 থাকছে, 12টি, বোঝা গেল? ভাইকে দেবো এতটি আপেল। এই অঙ্কটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 5 নম্বর, 5 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 3.2 এবং পরিসীমা এত মিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হিসাব করে লিখি। দেখো এটা কীভাবে করতে হবে, তোমরা মন দিয়ে বোঝো। তো লিখতে পারি, ধরি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান 3x, দৈর্ঘ্যটা অনুপাত দেওয়া আছে 3, সেজন্য 3x করলাম, এবং প্রস্থ সমান 2x। এবার সমীকরণ সাজিয়ে নেব, লিখব সমীকরণটি হবে, সমীকরণটি হবে। তো দেখো আয়তকার ক্ষেত্রে সূত্র তোমাদের কিছুক্ষণ আগে শেখালাম, সেটা তোমার হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, আর এটি তোমার দৈর্ঘ্য প্লাস প্রস্থটা করে তোমার হচ্ছে 160, ঠিক আছে? তো বা 2 আর এটা যোগ করে নেব, এখানে গুণ চিহ্ন হবে, এখানে 5x হবে, আর এখানে হবে 160। বা এখন দেখো এখানে 5x রাখবো, আর এখানে একটা গুণ চিহ্ন হয়েছিল, তো এটা আমি এখানে নিয়ে চলে আসবো, এটা ভাগ চিহ্ন হয়ে চলে আসবে, ঠিক আছে? বা এটা আরও সহজে করা যাবে। এটা কত হচ্ছে 5 দিয়ে 10, এটা আমি 10 করে নিচ্ছি, তো অঙ্কটা আরও করতে সুবিধা হবে। এখানে থাকছে তোমার 160, বা এক্সের মান বের করবো 160, আর নিচে চলে আসবে 10, গুণ হয়েছিল এখানে সেই জন্য। এখন দেখো কত হচ্ছে যে 16 থাকছে, 16 10-এ 160, তো লিখে নেব অতএব এক্স সমান 16। কী পেলাম? এক্সের মানটা পেয়ে গেলাম। তো দৈর্ঘ্য দেখো, দৈর্ঘ্য বের করে নেব, মানে এক্সের জায়গায় 16 বসাবো, আর 3-এর সাথে 16 গুণ করলেই কিন্তু দৈর্ঘ্য সমান পেয়ে যাব। অতএব লিখে নেব, অতএব জমিটির দৈর্ঘ্য, জমিটির দৈর্ঘ্য হবে দেখো 3 আর এখানে গুণ চিহ্ন 16 দিয়ে দেবো, তো কত হচ্ছে 3 16 48 মিটার। এবার দেখো অতএব জমিটির প্রস্থ হবে, জমিটির প্রস্থ হবে সমান, তো দেখো এখানে 2x ছিল, তো 2 গুণিত এখানে 16 বসিয়ে নেব, আর এটা হবে 16 দুগুণে 32 মিটার। বোঝা গেল? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছ। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।